প্রিয় দর্শক, অবাক এক কাণ্ড, একটি বস্তার ভিতরে না জানি কি পড়ে আছে। এই লোকটা দেখেই চমকে গেল, আসলে এই বস্তায় কি আছে। এরকম অনেক সময় অনেক কিছু ঘটে থাকে। এই ছেলেটা লোকজন ডেকে নিয়ে আসছে এখানে বস্তায় কি আছে দেখানোর জন্য। আসলে এই বস্তাটা কি আছে এটাই আসলে চিন্তার বিষয়। সবাই মোটামুটি চলে আসছে এখানে বস্তাটা দেখিয়ে আসলে এই বস্তায় কি আছে। অনেকেই হয়তো অনেক চিন্তা ভাবনা করতেছে যে বস্তায় জটিল কোনো কিছু থাকতে পারে, এটাই থাকার স্বাভাবিক, এটাই স্বাভাবিক হতেই পারে। কারণ এরকম অনেক অহরহ ঘটনা ঘটে থাকে রাস্তাঘাটে, ডাস্টবিনে পড়ে থাকে অনেক কিছু। সবাই এর থেকে সতর্ক থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন এবং সতর্ক হওয়ার জন্য। আসলে এই বস্তায় কি আছে আমরা কিন্তু কেউই জানি না, কিন্তু মারাত্মক কিছু থাকতে পারে। এখানে একটা উন্না আছে, উন্নাটা দেখেই বুঝতে পারছেন হয়তোবা জটিল কোনো কিছু আছে। কিন্তু ওই লোকজন বস্তাগুলো খোলার জন্য চেষ্টা করতেছে, ভয়ও পাচ্ছে। কারণ হলো এই ধরনের দুর্ঘটনা ঘটলে প্রশাসনের দায়িত্বে এইগুলা দেখা হয়। তারা আসলে এই জিনিসটাই ভয় পাচ্ছে যেটা আসলে আমরা খুলবো কিনা, আসলে এই বস্তায় কি আছে সেটা দেখার বিষয়। বিষয়টা খুব জটিল, কিন্তু হাত দিচ্ছে, আবার চমকে পিছিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। একজন আরেকজনকে বলাবলি করছে যে খোলার জন্য, আবার একজন নাও করে দিচ্ছে যে এটা খোলা যাবে না। আসলেই তো বিষয়টা সেরকম, এটা আপনি না জেনে কিভাবে খুলবেন? কারণ খুললে হয়তো বা আপনিও বিপদে পড়তে পারেন। তো সবাই এই বিপদ থেকে এড়িয়ে চলবেন। আর এই ধরনের দুষ্কৃতিকারী অনেক আছে যে এভাবে অনেক ঘটনা দুর্ঘটনা ঘটিয়ে রাস্তার ধারে বস্তায় ভরে ফেলে ফেলে দেয়। আসলে এটা সবাই সতর্ক থাকবেন। আসলে এটা কি সেই রকম কিছু কিনা এটাই দেখার বিষয়। আসলে বস্তাটা খোলার চেষ্টা করতেছে, তারপরে খুলতে পারছে না, কেন জানি ভয় পাচ্ছে যে আসলে এটাতে কি আছে। বারবার উন্নাটাতে হাত দিচ্ছে যে এটাতে অবশ্যই জটিল কোনো কিছু থাকতে পারে। কিন্তু সবাই ওই লোকটাকে বলাবলি করছে যে না, এটা খুলে দেখেন। এক পর্যায়ে গিয়ে লোকটা খুলবে কিনা সে অসিদ্ধান্তই আছে। এখন দেখা যায় বস্তাটা এদিকে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? বস্তাটা হয়তোবা তারা আসলে এক পর্যায়ে গিয়ে খুলবে, দেখবে এটাতে কি আছে। সবাই খুব সতর্ক থাকবেন, নিজের খেয়াল রাখবেন, না হলে বা এভাবে অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়। দেখা যাক বস্তায় কি আছে। আসলে বস্তায় এখন সেরকম কোনো কিছু বোঝা যাচ্ছে না। যাই হোক, এখানে কিছু খড়কুটো দেখা যায়, এটা জানি কিরকম। তবে যাই হোক, এরকম বাস্তব অনেক ঘটনাই ঘটে যায়, বস্তায় ফেলে ভরে অনেককে ফেলে দিয়ে যায়। সবাই কিন্তু আসলে সতর্ক থাকবেন। যদিও বা এটাতে খড়কুটো থাকে, বাস্তব ঘটনা কিন্তু অনেক এরকম ঘটে। সবাই সতর্ক থাকবেন এবং ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।